আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার আম, কিছু আম আছে, আমগুলো আপনার বারি ফোর আম, আমগুলো হারভেস্ট করব। এগুলো আপনাদের একটু দেখাই, শেয়ার করি। কারণ আমার বাগানে মানে আশ্চর্য, মানে আম শিয়ালও নাকি এখন আম খায়। এখন আপনার এই সেগুলোও দেখাবো। আর আপনি কিছু আম আছে, সেই আমগুলো হারভেস্ট করি। মানে যেহেতু আমার ছোট বাগান, অনেকগুলোই মানে ফ্যামিলির মানে লোকজনও খেয়ে ফেলছে এবং বাইরের কিছু লোকজনও খেয়ে ফেলছে। এগুলো আপনার যতটুকু আছে ততটুকু আপনাদের একটু দেখাই আর কি। দর্শক, এটা একটু বের করে দেখাই, আগে আমটা ইয়ে করে নিই। আম হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই দেখেন বারি ফোর, আমি একটু প্যাকেট করে দিয়েছিলাম, কি অবস্থা এটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আগে একটু হারভেস্ট করে নিই। এগুলো সম্পূর্ণ আপনাদের খুলে আমি দেখাবো। দেখেন অনেক সুন্দর, প্রায় আপনার 300 গ্রাম এরকম হবে, 400 গ্রাম। আমগুলো সব ম্যাচিউরড হয়ে গেছে, কারণ বারি ফোরের সময় এখন চলতেছে। জুলাই মাসের শেষের দিকে, মানে 20 তারিখ, আজকে কয় তারিখ, 20 তারিখ মনে হয়, 20 তারিখে হারভেস্ট করছি। দেখেন বেশ অনেক সুন্দর আছে। আগে সব পেরে নিই না, পরে দেখাবো নি। দর্শক, আমার ছেলে আম একটু পারবে, এই জন্য মানে ইয়ে করতেছে, এই জন্য সে একটু পারতেছে। আলহামদুলিল্লাহ আম বেশ ভালো আছে এখনও, রেখে দাও। দর্শক, এই যে আমরা আপনাদের দেখানো হয়েছিল, আমরা ম্যাচিউরড হয়ে গেছে। আমগুলোর মাঝখানে নাকি একটু সমস্যা দেখা দিচ্ছে, আপনাদের সঙ্গে আমি দেখাবো, শেয়ার করব, কেটে দেখাবো। আমরা বেশি বড় হয় নাই, আমার নামটা আমি সঠিক জানি না, কিন্তু তাও হাফ কেজি মনে হবে, 500 গ্রাম হবেই। দেখা যাক, আমি দেখাবো।
আরে মাথার থেকে বড়।
দর্শক, এই দেখেন আর একটা আমি ইয়ে করলাম, এটাও বড়। আমগুলো এগুলোর ভিতরে কেন সমস্যা হচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। এটাও মনে হয় সমস্যা হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে দেখা যায়, কি কারণে বুঝলাম না আর কি। দেখি দেখাবো আপনাদের। এই দেখেন এখানেও বেশ কিছু আম আছে, আমগুলো একটু পেরে নিই। এদিকে দাও।
ঠিক আছে, আমের কালারগুলো ইয়ে হয়ে গেছে, দেখেন কালারগুলো বুঝলাম না, প্যাকেট করে দেওয়ার পরে কালারটা অপরিষ্কার কেন? এই দেখেন এগুলো সবগুলো মানে আম সুন্দর হয়নি কেন বুঝলাম না। প্যাকেটে থাকার পরেও আপনার যে বাইরে যেমন কালারটা হয়ে যায় একটু ইয়ে হয়, সানবার হয়ে মানে কি রোদ্রের তাপে কি একটু জ্বলে গেছে কি না, কালারটা সুন্দর না, তো আম ম্যাচুর হয়েছে আর কি। এগুলো দর্শক বারি ফোর আম। এই পলিটার প্যাকেটের ভিতর দুইটা দিয়েছিলাম, এটা একটু ছোট সাইজ আছে, ছোট বড় দুইটা। বন্ধ করো। এই দেখেন দর্শক, এই আমগুলো শিয়ালে খাচ্ছে। আমের কালারটা দেখেন অনেক সুন্দর, এটা বারি ফোর আম। এখানে এই গাছে দুইটা খেয়ে ফেলছে, মানে এগুলো প্রত্যেক দিনই খাচ্ছে। আমও আজকাল শিয়ালে খায়, আসলে খাবার পায় না তো মনে হয়, কারণ আপনার এই জন্য শিয়ালে আমগুলো খেয়ে ফেলে আর কি, মানে পুরাই নষ্ট করে ফেলতেছে। দেখি হারভেস্ট করি কতটুকু হয় আপনাদের দেখাবো। তবে বাগান যেটাই বলি দর্শক, বাগান আপনার ছোট বাগান করে কোনো লাভ নাই, বেশি বড় পরিসরে না করতে পারলে শুধু শুধু জায়গা অপচয় নষ্ট হয়ে যায়। দর্শক এই amm আপনার ম্যাক্সিমাম 500 গাছ বা 200-300 গাছ যদি হয় তাহলে আম আপনার এগুলো বাগান করলে লাভবান হতে পারবেন। কিন্তু আমার মতে ছোট পরিসরে করে কোনো লাভবান হতে পারবেন না। কারণ হলো আপনার এই অল্প গাছে দেখা যায় আম তো বেশি দামে বিক্রি হয় না, 50 টাকা 60 টাকা এরকম, বা অতিরিক্ত যদি দাম থাকে 100 টাকা বিক্রি হয়। কিন্তু এই অল্প পরিসরে কেউ বাগান করবেন না, কারণ আমি যেহেতু বাগান অল্প পরিসরে করেছি, এগুলো আপনার শুধু ফ্যামিলির চাহিদাটাই মিটে যায়, কিন্তু আপনি বিক্রি করা যায় না। কিন্তু জায়গাগুলো মানে অন্য কোনো ফসলও যদি করতেন তাহলে দেখা যায় এগুলো আপনার এগুলো গাছের নিচে এমন কোনো ফসল করা যায়, একমাত্র আদাটা করা যায়, সে আদাটাই আমি করেছি। আর আপনার ছায়াযুক্ত জায়গায় তো অনেক কিছুই হয় না। তবে যাক, আমার ছোট জ্ঞানে আমি বললাম, কারণ আমি ছোট বাগান হিসেবে যতটুকু অভিজ্ঞতা হয়েছে আপনার 2-3 বছরের প্রায় আমার বেশি হয়ে গেছে। তা যারাই বাগান করবেন ছোট পরিসরে করবেন না, বড় পরিসরে করবেন। তো হারভেস্ট করতেছি, আপনাদের তারপর দেখাবো কেমন কতটুকু মানে একটু আম পেলাম, তারপর একটু শেয়ার করবো না, আমি একটু কেটেও সমস্যা নেই।
এই দেখেন দর্শক, amm বেশ কিছু ছিল, আমগুলো পর্যায়ক্রমে কিছু হারভেস্ট করা হয়েছে, আর এই যে অল্প কিছু ছিল করলাম, এগুলো নিজেদের ফ্যামিলির জন্যই মানে যথেষ্ট হয়ে যাবে। মানে amm কি কিনতে হয় না, এটাই হলো বড় কথা। দর্শক, এই যে দেখেন বারি ফোর amm, এই সাইজটা দেখেন, একটা প্লেটে নিয়েছি সবগুলো amm, চারটা amm নিয়েছি। এটা আপনাদের বলেছিলাম এই আমটার কালার মানে নামটা কি আমি সঠিক জানি না, কেউ বলে কিউজাই, কেউ বলে চ্যাংমাই, আসলে আমি সঠিক জানি না। বারি ফোরটা তো আমি ভালো জানি, এটা বারি ফোর, তিনটা মানে দুইটা বারি ফোর, দুইটা কিউজাই, একটা এটা একটু কিউজাই বা চ্যাংমাই, এটা আপনার একটু এরকম কালার হচ্ছে, কিন্তু আমগুলো একটু নষ্ট হয়ে যায় ছাই ভিতরে কুইয়ের কাছে, মানে আমরা তো আমাদের এলাকায় কুই বলি আর কি, যেটা আমের আঠি। ওই নিচের দিকে যে একটু মানে পোকা ধরে না, মানে কেমন যেন একটা পচনের মতো হয়ে যায়, জানি না সঠিক কেন হয়। এই যে এই আপনার এই যে বারি ফোর, এটা দেখেন, এগুলো কালার অত সুন্দর, মানে অত একদম যে বেশি হলদে কালার হয় তা না, যে আমের যে কালারটা হয় আর কি হলুদ কালার, কিন্তু আপনার আমগুলো কিন্তু মিডিয়াম স্বাদের, মানে একদম মিষ্টি না, আপনার কি বলে যে এই কাঁচা কাঁচাও না অনেক, এটা মানে মিষ্টি কিন্তু মিডিয়াম মিষ্টি। এই যে এটা বারি ফোরের আপনার দেখেন, এটা একটু হালকা কাঁচা কাঁচা আছে, এটা খাইতে আর বেশি মজা লাগে আমি মনে করি, পাকার আছে সবটাই মজা লাগে আমার কাছে। এক বারি ফোর যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, এটা একটু কাঁচা আছে, আপনাদের দেখাইতে চেয়েছিলাম এই জন্য আপনার দেখালাম। এই হলো অবস্থা, খেতে বেশ মজা হবে। তাহলে দর্শক, আমের আপডেট দেখালাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।